বান্দা, আমার চাইতে তোমার কাছে আর কেউ নাই। তোমার ঘরের শাহ রগটা যতটুকুন কাছে, আমি তোমার মনিব তোমার তার চাইতে অনেক বেশি কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সুতরাং দাবি তো আকলেরও এটাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقال ربكم ادعوني أستجب لكم. وقال النبي صلى الله عليه وسلم الدعاء مخ العبادة. وقال النبي صلى الله عليه وسلم الدعاء هو العبادة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উসওয়ায়ে হাসানা আয়োজিত দুদিনব্যাপী মহতী সম্মেলনের আখিরি রজনী মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাত শকর, যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া পরবর্শে করুণার আবরণে ঢেকে জালিসুর রহমান, বেহেশতের টুকরা বাগান, জান্নাতের বাগবাগিচার মধ্যে দাওয়াত ও তাবলীগের নিসবতে উলামাদের সোহবতে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকর গুজার হই, কালিমাত শকর পড়ি, জবান খুলে ভক্তি ভরে মোহাব্বতে পড়ুন আলহামদুলিল্লাহ। বিকাল থেকে ওলামা হযরতগণ গতকালকের থেকেই কথা বলেছেন, আজকেও আরো ওলামা হযরতগণ কথা বলবেন সালাতুল ইশার পরে। আমি আপনাদের সামনে বসে গেছি, বরকতের নিয়তে আয়াত ও হাদিস আপনাদের সামনে পেশ করেছি। একটি সবক আপনাদের সামনে তাকরার করার ইরাদা রাখি। আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। কোনো ভূমিকা না দিয়ে আমি সরাসরি আমার মূল কথা যা আপনাদের সামনে তাকরার করতে চাই সেদিকে প্রবেশ করছি। আল্লাহ পাক চান যে আমাদের জিন্দেগির যত হাজাত আছে, আমাদের জীবনের যত প্রয়োজন আছে, আমাদের যত চাহিদা আছে, সকল চাহিদা পূরণে, সকল প্রয়োজনে আমরা যেন আল্লাহ ছাড়া আর কারোর দ্বারস্থ না হই। এটা আল্লাহ তাআলা চান। এবং আল্লাহ তাআলা এই চাওয়াকে বাস্তবায়ন করার জন্য শরীয়তে ইসলামে আহম একটি ইবাদত আল্লাহ তাআলা দান করেছেন, সেটা হলো দোয়া নামক ইবাদত। মানব জীবনে মানুষের যত হাজাত হবে, যত প্রয়োজন হবে, বান্দার যত চাহিদা হবে, সকল চাহিদা পূরণে মানুষ শুধুই মাত্র আল্লাহ পাকের দ্বারস্থ হবে এবং সকল কিছু আল্লাহর কাছে চাইবে। চাওয়ার জন্য আল্লাহ তাআলা দোয়ার ইবাদতকে শরীয়ত ইসলামে স্বতন্ত্র মুস্তাকিল একটি ইবাদত হিসেবে দান করেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা। দোয়া আল্লাহ পাকের কাছে করা, চাওয়া, দরখাস্ত পেশ করা, এটা মুস্তাকিল, এটা স্বতন্ত্র একটি ইবাদত যা আল্লাহ তাআলা বান্দাকে দান করেছেন।
এবং যত ইবাদত শরীয়তে ইসলামে আছে, সকল ইবাদতের মগজ হলো দোয়া। মানব দেহে মাথার ভেতরের মগজের অবস্থানটা যেমন, শরীয়ত ইসলামে সকল ইবাদতের ভেতরে দোয়ার অবস্থানটা ঠিক তেমন। অর্থাৎ দোয়া একটি শরীয়ত ইসলামের সকল ইবাদতের ভেতরেই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যে মানুষ আল্লাহর কাছে চাবে, আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহর কাছে ভিক্ষা চাইবে, আল্লাহর দ্বারস্থ হবে। কারোর যদি কোনো কিছুর হাজত হয় তাহলে দাবি হলো সবচেয়ে কাছে যিনি তার কাছে চাবে, তাহলে তাড়াতাড়ি পাবে। আল্লাহ বলেন, ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক বলেন, বান্দা, আমার চাইতে তোমার কাছে আর কেউ নাই। তোমার ঘরের শাহরগটা যতটুকুন কাছে, আমি তোমার মনিব তোমার তার চাইতে অনেক বেশি কাছে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। সুতরাং দাবি তো আকলেরও এটাই যে সবচেয়ে কাছে যিনি তার কাছেই আমি আমার সকল দরখাস্ত পেশ করব। আমার যা জরুরত আছে সব আমি কাছে যে তার কাছে চাইব তো তাড়াতাড়ি পাইব। এটা আকলেরও দাবি। সবচেয়ে বড় কথা হলো আমার প্রয়োজন, আমার যা দরকার, এটা যিনি মিটাইতে পারবেন তার কাছে চাইব। যার আমার প্রয়োজন মিটানোর যোগ্যতাই নাই তার কাছে চাওয়ার তো কোনো দরকার আমার নাই। মানুষের সকল প্রয়োজন মিটানোর একমাত্র কাদের মতলক মালিক যিনি, তিনি হলেন আল্লাহ, যে সব প্রয়োজন মিটাইতেই তিনি সক্ষম। আল্লাহু আকবার জোরে করে বলেন। অর্থাৎ বান্দার জীবনে যত রকমেরই প্রয়োজন আছে, সকল প্রয়োজন এইগুলো মিটাইবার, পূরণ করার একমাত্র যোগ্য কে? আওয়াজ করে বলেন যদি থাকে। একমাত্র যোগ্য যিনি আমার সব প্রয়োজন মিটাইতে পারেন তিনি হলেন আল্লাহ। কারণ মানুষের কাছে কিছু আছে, কিছু নাই, কারোর কাছে কিছুই নাই। কিছু আছে, এর কাছে কাপড়ও নাই, লুঙ্গিও নাই, ঠিক না? দেখছেন এরকম লোক? এর কাছে কিচ্ছু নাই, লুঙ্গিটাও নাই।
কিছু মানুষ আছে তার কাছে কিছু আছে কিছু নাই, যা আছে তা আরেকজনকে দেওয়ার নাই, যা আছে এটা তারই দরকার। চাইলে কয় আমি নিজেই খাই জুম্মার খিচুড়ি, আর তুমি আমার কাছে চাইছো, মাথা মাথা ঠিক আছে? যাও চাও, তার কাছে চাও যার কাছে দেওয়ার মতো আছে, তাহলে তুমি পাবা। আবার যার কাছে আছে কখনো কখনো তার হাতেও দেওয়ার যোগ্যতা নাই, আছে কিন্তু সাথে নাই। ফকিরে যদি ধরে আর যদি বলে দিয়ে যান ভাই, কিছু দিয়ে যান, হাতে নাই। বন্ধুর টাকা ধার চেয়েছে, পকেটে নাই, পকেটে টাকা নাই, খালি পকেট, পকেট নাই, ব্যাংকে আছে। সময় মতো দেওয়ার মতো যোগ্যতা যখন তখন চাইবে, আর দেওয়ার যোগ্যতা থাকার পরেও নাই, আছে কিন্তু 1000 টাকার একটা নোটি আছে, এটা ভাঙ্গায় 10 টাকা দেওয়ার টাকা নাই, তো কয় ভাঙতি নাই। কিন্তু মহান মালিক এমন এক খাজানায় বসে রয়েছেন, এমন এক খাজানার মালিক হলেন আমার আল্লাহ, যার এই সকল কোন অজুহাত উচ্চারণের কোনো দরকার নেই। দুনিয়ার সব মানুষ শুধু না, ইনস জিন সকল মাখলুক যদি একসাথে ভিক্ষার ঝুলি আল্লাহর কাছে পেতে চায়, আর সবার চাওয়া যদি আল্লাহ তাআলা এক মুহূর্তের ভেতরে সাথে সাথে সবার চাওয়া পূরণ করে দেয়, তারপরে আল্লাহর খাজানা থেকে এক জাররা কমিয়ে আসবে না। এমন খাজানাওয়ালা যিনি চতুর চালাক যে, সে তো তার কাছেই চাইবে। এ কারণে এমন খাজানা লইয়া যে বয়ে থাকে, তার কাছে কেউ যদি না চেয়ে আর একজনের কাছে চায়, তখন তিনি নারাজ।